আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ৫ আগস্টের পর সবচেয়ে বেশি আলোচনায় এসছে যে দল, সেটা হলো জামাতে ইসলাম। মানে তারা একদম ডুবতে ডুবতে হঠাৎ করে ভেসে গেছে। এবং ৫ আগস্টের পর যেখানে বড় দল বিএনপি বিভিন্ন চাঁদাবাজি, দখলবাজি এইসব নিয়ে ব্যস্ত, তখন এই জামাতে ইসলাম তারা সংগঠন গোছানোর জন্য, তারা প্রশাসন দখল করার জন্য বিভিন্ন টেকনিক্যাল ওয়েতে এমনভাবে কাজ করছে, সবাই মনে করছেন যে জামাতই হচ্ছে আসলে রাজনীতি বিদ তারা। এখন আমরা দেখলাম ৫ আগস্টের পর জামাতকে অগ্রাধিকার ভিত্তিতে খোঁজা হচ্ছে, সেনাবাহিনী তাদের খুঁজতেছে, তারা কোথায়, তাদের সাথে মিটিং হয়। এবং এইটা নিয়ে প্রশ্ন উঠেছিল যে সেনাপ্রধান জামাতের লোক কিনা। এখন গত শনিবার আমরা দেখলাম হঠাৎ করে ডাক্তার শফিকুর রহমান জামাতের আমির এবং তাদের আরেক নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তারা সাক্ষাৎ করেছেন প্রথমে ইউনূস সাহেবের সাথে, তারপরে গিয়ে দেখি সেনাপ্রধানের সাথেও সাক্ষাৎ করছেন। এখন তাদের এই সাক্ষাৎ নিয়ে মানে মানুষের কৌতূহল যে হঠাৎ করে আবার তারা সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করেন কেন। এখন এই সাক্ষাৎকার যে ঘটেছে এটার সত্যতা স্বীকার করেছেন জামাত নেতারা, এবং তারা বলছেন এটা তাদের আগ্রহেই তারা গিয়েছেন সেখানে, মানে সেনাপ্রধান তাদেরকে ডাকেননি, তারা তাদের আগ্রহে সেখানে সাক্ষাৎ করতে গেছে। কিন্তু তাদের কেন এত আগ্রহ? এখন তাদের নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন যে আমরা সুষ্ঠু নির্বাচন চাই, বর্তমান পরিস্থিতিতে সরকার ও সেনাবাহিনীর মধ্যে যাতে ভালো সমন্বয় ও সমঝোতা তৈরি হয় তার প্রচেষ্টা চালাতেই তারা সেখানে গিয়েছেন, এবং এটা ছিল তাদের একটা উদ্যোগ। এখন প্রশ্ন উঠেছে যে তারা সরকার এবং সেনাবাহিনীর মধ্যে একটা সমঝোতা ভালো থাকে, যাতে সমন্বয় থাকে, সেই জন্য তার চেষ্টা চালিয়েছেন। তার মানে প্রশ্ন উঠেছে যে সেনাবাহিনী আর সরকারের মধ্যে কি তাহলে সমঝোতা নাই, সমন্বয় নাই? এখন এর আগের যে ঘটনা সেটা হলো জেনারেল ওয়াকার সেনাপ্রধান তিনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত, এবং এই কথা বলার পর রাজনীতি গরম হয়ে উঠেছে, বিএনপি মহাখুশি যে তারাও এই কথা বলছে। এখন ওয়াকার সাহেবও তাদের একই ডায়লগ দিয়েছেন, সুতরাং তারা খুব খুশি। কিন্তু ওই যে নাগরিক পার্টি, জামাত ইসলাম, তারা মনে করে যে ডিসেম্বরের না, নির্বাচনের আগে সংস্কার হওয়া জরুরি, এবং নির্বাচন যদি ডিসেম্বরে করতে যাওয়া হয় তাহলে সংস্কার আর করা হবে না, সংস্কার পড়ে থাকবে, এটা সম্ভব হয় না। যেটা বিএনপি বলছে নির্বাচিত সরকার এসে সংস্কার করবে, কিন্তু অনেকেই মনে করেন এটা হচ্ছে শুভঙ্করের ফাঁকি। আসলে নির্বাচিত সরকার এসে এগুলো কিছু করবে টরবে না, করলেও তাদের তাদের সুবিধা মতো তারা করবে, বরং ইউনূস সরকার নির্দলীয় সরকার, তারা করলেই ভালো। এবং এই ইস্যুতে নাগরিক এবং জামাত ইসলাম এবং আরো কিছু দল তারা চাচ্ছে না ডিসেম্বরই হতে হবে এমন কোনো কথা না, সংস্কারটা আগে হোক, হ্যাঁ নির্বাচন কয়েক মাস পরে হলেও সমস্যা নাই।
এখন সেনাপ্রধানের বক্তব্যের পর ইউনূসের পদত্যাগের প্রশ্ন উত্থাপিত হয়, হুলস্থুল শুরু হয়ে যায় রাজনীতিতে। তবে ইউনূস শেষ পর্যন্ত টিকে গেছেন অথবা তিনি তার জায়গা থেকে সরে এসছেন। এখন তিনি আবার তার সরকার বলছে যে ওই আগের কথাই বলছে যে ডিসেম্বর অথবা জুন 2006-এর মধ্যেই, 26-এর মধ্যেই নির্বাচন হবে। এখন এটাতে বিএনপি নাখোশ এবং সেনাবাহিনী আর কোনো কিছু চুপ রয়েছে, তারা কোনো কিছু বলছে না। এখন প্রেস সচিব বলছেন শফিকুল আলম যে নির্বাচন কখন হবে এটা ডক্টর ইউনূসের সিদ্ধান্ত, তার এখতিয়ার এটা। এখন বিএনপি এখনো চাপ দিচ্ছে এটার বিষয়ে। এখন সবকিছু মিলিয়ে এটা বোঝা যাচ্ছে যে ডিসেম্বরে নির্বাচন হচ্ছে না। এখন জামাত নেতারা তারা সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করে হয়তো সেনাপ্রধানকে বোঝানোর চেষ্টা করেছেন যে বিএনপি ক্ষমতায় যাবার জন্য তারা এইসব তাড়াহুড়ো করতেছে, সংস্কার না করলে আমও যাবে ছালাও যাবে, সরকারকে সময় দিতে হবে এবং এই যে ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন যেগুলো হয়েছে এগুলো শুধু নির্বাচনের জন্য হয় নাই, এখানে মূল কমিটমেন্ট ছিল সংস্কার ইত্যাদি ইত্যাদি। এখন সেনাপ্রধান সেটা কতটুকু বুঝেছেন, কতটুকু নিয়েছেন সেটা আমরা জানি না। এবং সেখানে আওয়ামী লীগের নির্বাচনে থাকা না থাকা নিয়েও হয়তো প্রশ্ন উঠতে পারে, কথা হতে পারে, এবং সেটাও তারাও বলেননি, সেনাবাহিনীতেও কিছু বলা হয়নি। সুতরাং যারা ভাবতেছেন যে সেনাবাহিনী জামাত আবার নতুন পিরিতি শুরু হইল কিনা, দুই দিন পরে পরে দেখা কথাবার্তা, হ্যাঁ, তো এগুলোর পিছনে অন্য কোনো রহস্য আছে কিনা, এগুলো মানুষ, হ্যাঁ, মনে প্রশ্ন আসতেই পারে মানুষের মনে। তবে আমরা ধরে নিচ্ছি যে প্রত্যেকটা দলের যেহেতু একটা পলিসি থাকে, তারা হয়তো তাদের পলিসি উপস্থাপন করেছেন, সেনাপ্রধানের সাথে শেয়ার করেছেন। এবং আমাদের দেশে সেনাবাহিনী একটি বড় শক্তি, হ্যাঁ, এবং তারা অনেক সময় রাজনীতিতে বড় একটা ভূমিকাও পালন করে, তাদেরকে জিজ্ঞেস করে অনেক কিছু করাও লাগে। সুতরাং তারা হয়তো ভেবেছেন যে সেনাপ্রধানকে বললে, হ্যাঁ, তিনি একটা কথা বললে সেটা হয়তো কাজ দিবে, এবং ওই চেষ্টাই হয়তো তারা করেছেন, হয়তো তাদের প্রীতি হয়তো এইটুকুই। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।